ভিডিওতে আজকে আপনাদের এই বাড়িটি সম্পর্কে তথ্য দিব আর কি। এই বাড়িটি হচ্ছে আমাদের প্রিয় মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একমাত্র কন্যা ফাতেমা বিনতে মোহাম্মদের বাড়ি। তো এই বাড়ির মধ্যেই আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে আসা যাওয়া করতো এবং সেই সাথে আমাদের ফাতেমা হচ্ছে এই বাড়ির মধ্যে হুসেন এবং হাসানকে নিয়ে থাকতেন। যখন হচ্ছে মদিনা শরীফ নির্মাণের কাজে জায়গা তাদের বাড়িটা চলে যায়, মানে ওই জায়গায় হচ্ছে সংস্কারের কারণে ওদের বাড়িটা চলে যাওয়ার পরে তো এখানেই হচ্ছে তারা থাকতো আর কি। এটা মদিনা থেকে প্রায় 1.5 কিলোমিটার দূরে অবস্থিত ছিল এবং এর পরবর্তীতে এই জায়গার মধ্যে হচ্ছে ফাতেমা বিনতে হুসেনও ছিল। তো অনেকে এটা নিয়ে মতবাদ করে। তো যাই হোক, এটার মধ্যে আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসতেন, এটাই হচ্ছে মূল কথা। এবং এই দরজাটা দিয়ে তিনি তার মেয়েকে দেখতে আসতেন আর কি। তো এটা যে কীরকম একটা অনুভূতি আপনাদের বলে বোঝাতে পারবো না, নিজের স্বচক্ষে না দেখলে আপনারা কখনো হচ্ছে এটা বুঝতে পারবেন না। তো এই জায়গাটাই হচ্ছে অনেক পবিত্র একটা জায়গা। তো মদিনা শরীফের মধ্যে হচ্ছে এটা অবস্থিত। কিছু দূর পরে হচ্ছে এটা একদম হচ্ছে বেশি অল্প দূর না, 1.5 কিলোমিটার জাস্ট আসলেই হচ্ছে এই জায়গাটা। এখন এটা হচ্ছে ব্যারিকেড দিয়ে দিছে, কারণ হচ্ছে এই জায়গার মধ্যে ঢুকে অনেকে কুফরি কাজ করে, অনেক কিছু নিয়ে যেতে চায় এবং সিজদা দিতে চায়, সেজন্য আর কি এই জায়গাটা এখন বন্ধ করে দিছে। আর এর পাশেই কিছু দূরে হচ্ছে এটা সাফা মসজিদ, এটাকে অনেকে সাত মসজিদ নামে পরিচিত। এই মসজিদটা দেখানোর উদ্দেশ্য হচ্ছে এই মসজিদটা নির্মাণের কাজে আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই হচ্ছে হাত ব্যবহার করেছিলেন, ওনার স্পর্শ আছে এটার মধ্যে। আর এখানে ছোট ছোট সবগুলা মসজিদ, 7টা মসজিদ আছে এখানে। তো এগুলোর মধ্যেই নামাজ পড়বে আর কি এখন। তো এখানে সবগুলাই হচ্ছে মসজিদ আর কি। এগুলা মিনার ছোট ছোট, আশেপাশে 7টা মসজিদ অবস্থিত। এগুলো তখনকারই নির্মিত হয়েছিল আর কি। এখনও হচ্ছে এখানের মধ্যে নামাজ আদায় করানো হয়। তো এগুলো খুবই পবিত্র স্থান বলে ধরে নেওয়া হয় আর কি। যদিও তো পুরো মক্কা শরীফটাই হচ্ছে পবিত্র স্থান, তারপরে এগুলো যেহেতু ওনাদের সময়কার এখনও আমাদের মাঝে অবস্থিত আছে সেই জন্য আর কি। তো এখানেই নামাজ পড়বে।